আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর চুলার কালেকশন দেখাবো। আসলে কুরবানি ঈদ উপলক্ষে আপনারা গ্যাসের সমস্যার জন্য রান্নাবান্না করতে পারেন না, আমরা জানি, সেই জন্য কিন্তু আমরা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট ব্র্যান্ড কিয়ামের চুলা দেখাবো, ইলেকট্রিক চুলা। এগুলো কি ইন্ডাকশন না ইনফ্রারেড?
দুই রকমই আছে, দুটো অপশনে আছে। এ জায়গায় হচ্ছে থাকবে হচ্ছে ইন্ডাকশন 2200 ওয়াট, 2200 ওয়াট দেখতেছেন, এটা আছে ইনফ্রারেড সেম থাকবে, 2200 ওয়াট থাকবে। এটা ফ্যাসিলিটি হচ্ছে একটাই সুবিধা, দুইটা দুই ফ্যাসিলিটি থাকবে। ইনফ্রারেড সব পাত্র হয়, হ্যাঁ, প্লাস কোনটা কি সুবিধা না সুবিধা ওইটা বিস্তারিত জানতে হলে আমার সাথে যোগাযোগ করবেন।
সব পাত্র দিয়ে রান্না করা যায়,
আর যেটা ইন্ডাকশন 2200 ওয়াট দেখতেছেন, এটাতে নির্দিষ্ট পাত্র লাগবে এখানে।
নির্দিষ্ট পাতিল বা বটমটা ইন্ডাকশন বটম থাকা লাগবে।
হ্যাঁ, সম্পূর্ণ টাচ সিস্টেম,
এইটা আপনি চাইলে চাদর আছে না, একটা কাপড় উপরে দিয়ে রান্না করেন, সমস্যা নাই।
কাপড় দিয়ে রান্না করতে পারবেন, সুন্দর হবে,
আবার বাচ্চাদের মানে রিস্কের ক্ষেত্রে যদি চিন্তা করতে চায় তাহলে সেফটি, এটা সেফটি এবং ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আপু।
কিন্তু এটা কিন্তু কাঁচটা গরম হয়ে যায়, সাইডে গরম হয়, রিং এর বাইরে গরম হয় না।
সবসাইতে ফ্যাসিলিটি সুবিধা, হ্যাঁ অবশ্যই এটা ফ্যাসিলিটি সম্পূর্ণ সুবিধা এটাতে বেশি হবে, বিদ্যুৎ বিলও কম আসবে, সেফটিও সম্পূর্ণ সুবিধা আছে, টাচ, হ্যাঁ ইনভার্টার, বিদ্যুৎ কিন্তু সেভে নিয়ে আসবে, সময় লাগবে কম আপনার জন্য, বিদ্যুৎ সেভ সময়, সম্পূর্ণ on off,
আচ্ছা, কিন্তু হাঁড়ি নির্দিষ্ট হাঁড়ি লাগবে, ইনভার্টার। আচ্ছা, আর একদম সুবিধা আছে এখানে, electric volt কত, তারপর timer, down up, function on off সব দেওয়া আছে।
on off, plus minus সব দেওয়া আছে, বেস্ট বেন।
আর কিয়াম তো বেস্ট ব্র্যান্ড।
হ্যাঁ, আর হচ্ছে সার্ভিস পাবেন 5 বছরের, যে কোনো সমস্যা কোম্পানি আছে, আমি আছি, সার্ভিস আপনারা অবশ্যই পাবেন।
আর এগুলো কিন্তু মাস্টার কার্টুন থাকবে। আচ্ছা,
তো এটা 2200 ওয়াট যেটা থাকবে ওনলি 4000 টাকা প্রাইস দিচ্ছি, ইনভার্টার থাকবে, বিদ্যুৎ সেভে আসবে।
4000 টাকা ইনভার্টার,
হ্যাঁ, এটাও থাকবে হচ্ছে আপনার ওনলি দিচ্ছি 4000 টাকা প্রাইস থাকবে, 2200 ওয়াট থাকবে অবশ্যই।
এটা 2200 ওয়াট। এখন একটা কথা আমি একটু বলে দিই, অনেকে আছেন কি আপনাদের বাসার পাওয়ারের যে লাইনটা 220 দিয়ে এইগুলো যখন চালাইতে যান তখন কি হয় জানেন, এগুলোর ফ্ল্যাগ গুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হয় না, নষ্ট হয়ে যায় দোকানদারের অবশ্যই।
পরে দোষ হয় কার? দোকানদারের, প্রোডাক্টের। কিন্তু আপনাদের লাইনটা অবশ্যই পোক্ত একটা লাইন হইতে হবে।
আচ্ছা, আরেকটা কথা বলে দিব আপু, আপনি ফ্রিজ চালু করেন না, টিভি অন করেন না, প্লাস দেখা যায় আপনি যে কোনো ভারী যেগুলা ওগুলো যেরকম ভোল্টেজ বেশি, এটারও সেম ভোল্টেজ বেশি, পাওয়ার বেশি, মেন গোড়া থেকে আপনার লাইনটা নিতে হবে।
একটা এসি বা একটা ফ্রিজ, বড় ডিপ ফ্রিজ চালাইতে, হ্যাঁ টিভিতে কম লাগে, টিভিতে একটা ফ্যানের সমান এটা না।
ফ্রিজ বা টিভি, হ্যাঁ নর্মাল ওইটা ইয়া থাকে, এটা তো হচ্ছে ভোল্টেজটা বেশি, 2200 ওয়াট।
হ্যাঁ, আপনি বুঝতে পারতেছেন 2200 ওয়াট যখন টানতেছে, হ্যাঁ অনেকে চাপা মারবে যে দুই টাকা রান্না হয়, 4 টাকা রান্না হয়, মিথ্যা কথায় যাবেন না।
হ্যাঁ অবশ্যই
আমরা এখন যে পর্যায়ে আছি, আমরা যে সিলিন্ডার কিনে সিলিন্ডারে রান্না করব, যে কোনো সময় সিলিন্ডার বাস্ট হইতে পারে, দুর্ঘটনা হইতে পারে। আর এখন সিলিন্ডার ব্যবসায়ী যারা আছে তারা অর্ধেক সিলিন্ডার গ্যাস দেয়, অর্ধেক পানি বেরা দেয়।
অবশ্যই,
সেই ক্ষেত্রে দেখা যায় আপনার এক মাসও যায় না, অথচ আপনি এক মাসে একটা সিলিন্ডার ভরার টাকা দিয়ে কিন্তু আপনি একটা সেফটি ফাটা ভাঙার কোনো ই নাই।
হ্যাঁ। তবে আপু রিয়েলি একটা কথা হচ্ছে আমি কি বলে দিব, যদি রেগুলার ইউজ করেন যারা ইন্ডাকশন, এটাতে আপনার 300 থেকে 400, যদি রেগুলার সকল কাজ করেন 300 থেকে 400 টাকা বিল আসবে। আর যারা ইনফ্রারেড এরা 500 থেকে 600 টাকা আসবে।
কিন্তু অনেকে বলে 2 টাকা রান্না হয়, ভাই 2 টাকা রান্না হয় না, মিনিমাম 15 থেকে 20 টাকা।
আসলে দোকানদাররা দোকানদারের সুবিধার্থে যে অনেক কিছু বলে, কিন্তু যেটা রিয়েলি সেটা আমরা বলে দিলাম।
হ্যাঁ বলে সেটাই।
এটা হচ্ছে আপনি রেগুলারলি যদি ইউজ করেন তাহলে আপনার 500 থেকে 600 টাকা আসবে।
কিন্তু এক মাসে সিলিন্ডারের খরচ আসতেছে 1500 টাকা, তাইলে সেই হিসেবে অনেক কম, অনেক কম।
ইনফ্রারেড 1500-1600 টাকা আসতেছে, অর্ধেক কমে গেল। আর সময় অনেক কম লাগবে, ইন্ডাকশন যেটা এটাতে অনেক কম লাগবে, নির্দিষ্ট পাত্র।
সেটাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বটমটা যেন সোজা থাকে। প্লেন বটমে রান্না করলে খুব দ্রুত রান্না হয়ে যায়।
হ্যাঁ
আপনি যদি এখন এটার বটম হলো প্লেন, আগুন তো আর উঠে না, আগুন ছাড়া রান্না।
না হ্যাঁ
এখন আপনি যদি গোল একটা পাতিল এটার উপরে বসায় দেন, গোল পাতিলে কিন্তু আঁচটা কম লাগতেছে, হবে যেগুলা।
হবে ওইটার জন্য আপু, বাট সবার সুবিধা ফ্যাসিলিটি অনুযায়ী।
না না আমি বুঝাইতেছি সেটা, যেটা যে গোল পাতিলটা বসাইলে কিন্তু অনেক সময় হয়, কিন্তু যেগুলোর আবার বটম গুলো সোজা থাকে, এরকম প্লেন বটম হইলে তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ এই যে আপু বিষয়টা বুঝছে, এটা কিন্তু হবে, হ্যাঁ হবে, এটাতে সময় লাগবে বেশি।
এরকম হলে একটুখানি পাবে, হবে না যে সময় বেশি লাগবে, সময় এটাতে সময় লাগবে বেশি, কিন্তু এটা হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে প্রত্যেকটা জিনিসে আজকে নির্দিষ্ট পাত্র নিয়ে আসছি। আমাদের ফ্ল্যাট বেশিওয়ালা সময় লাগবে কম, দ্রুত রান্না হবে, সব থাকবে আজকে নির্দিষ্ট পাত্র।
আরে ভাই আমি নিজেও তো বাসায় ইনফ্রারেডে রান্না করি, যার কারণে আমার ওরকম ফ্ল্যাট পাতিল লাগে।
হ্যাঁ অবশ্যই।
সেটাই।
তো
তো এখন আমরা দামটা বলে আমরা ভিডিওটা শেষ করব। ইনভার্টার সিস্টেমের যেটা ইন্ডাকশন আছে,
ওনলি 4000 টাকা থাকবে, এটাও সেম থাকবে 4000 টাকা। যে কোনো সমস্যা কোম্পানি থেকে সার্ভিস পাবেন। আর সরাসরি সব লোকেশন হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57।
আচ্ছা।
চেঞ্জ হয়েছে, আমার সব কিন্তু দুটো আছে, ওখানে সব আলাদা, কাঁচা বইমে সব আলাদা। যার যে প্রোডাক্ট লাগবে আপনাদের জন্য আমি আছি,
আর দোকানে আসার আগে একটু নাম্বারে নক করবেন, কারণ ভাইয়া তো ওই দোকানও থাকতে পারে, ওই দোকানও থাকতে পারে।
ওই দোকানে থাকতে পারি অবশ্যই। আর দুটো নাম্বার দেওয়া আছে, হ্যাঁ অবশ্যই থাকবে, হ্যাঁ অবশ্যই থাকবে, থাকবে না কেন,
তো যাই হোক, কিয়ামের যে প্যাকেট গুলো একটু দেখাই দিই, আপনারা হয়তো বলবেন যে প্যাকেট তো দেখলাম না, এই যে মাস্টার কার্টুন, এগুলো চাইলে কাউকে বিয়ে শাদীতেও গিফট দিতে পারেন।
গিফট করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ধুমায় শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।